আকাশ সেন রায়বাড়িকে শেষ করে দিতে জিনিয়াকে সঙ্গে করে নিয়ে রায়বাড়িতে আসে। আর আকাশ সেন জিনিয়ার সঙ্গে হাত মিলিয়েছে এটা দেখে শুভলক্ষ্মী সহ রায়বাড়ির সবাই অবাক হয়ে যায়। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আকাশ সেন এবার রায়বাড়িকে শেষ করে দিতে জিনিয়ার মায়ের সঙ্গে হাত মেলায়। এরপর দেখা যায় জিনিয়া তার সকল শেয়ারগুলো আকাশ সেনের নামে লিখে দেয় আর একসঙ্গে দুজনেই সেই ডকুমেন্টসগুলো নিয়ে বলে ওঠে, এবার রায়বাড়িকে শেষ করে দেওয়ার সময় এসেছে। এই ডকুমেন্টসগুলোই তাদের মুখে ছুঁড়ে মেরে তাদের কোম্পানিকে আমরা ধুলোয় মিশিয়ে দেব। জিনিয়াও তখন খুশি হয়ে বলে ওঠে, হ্যাঁ, এবার আমারও প্রতিশোধ নেওয়ার সময় এসেছে। এরপর তারা দুজনেই সেই ডকুমেন্টসগুলো নিয়ে রায়বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। অন্যদিকে দেখা যায় শুভলক্ষ্মীর ডোনাকে আবারও আগের অবস্থায় ফিরিয়ে আনার জন্য বাড়ির সকলের সঙ্গে প্ল্যান সাজায় আর বাড়ির সকল ছেলেগুলো একসঙ্গে রান্না করতে থাকে। দাদু সকল ছেলেদের মাঝে এসে বলে ওঠে, আমি রান্না করব। আর সঙ্গে সঙ্গে ডিমের অমলেটের কড়াইটা নিয়ে উল্টাতে যাবে, ডিমটা পড়ে যায় আর সব ছেলেরা মিলে রান্নাঘরটা পুরো লন্ডভন্ড করে রেখে দেয়। এই সকল কিছু ছোট কাকি, মেজো কাকি, ঠাম্মি, শুভলক্ষ্মী ও আদ্রিতের মা দেখে মজা নিতে থাকে। তখনই ডোনা নিচে নেমে এলে শুভলক্ষ্মী ডোনাকে ধরে বলে ওঠে, ওই দেখ বাড়ির ছেলেরা মিলে রাতে ডিনার রান্না করছে। ডোনা বিষয়টাকে ইগনোরের ভঙ্গিতে বলে ওঠে, আমার খিদে নেই। কিন্তু শুভলক্ষ্মী আবারও বলে ওঠে, খিদে নেই মানে কি, তোকে তো খেতেই হবে। তখন ডোনা আর কিচ্ছু বলে না আর মনে মনে বলতে থাকে, যত ইচ্ছে আনন্দ করে নাও শুভদি, যে আসার আসছে। এই কথাগুলো ভেবে মুচকে মুচকে হাসতে থাকে। ডোনার এমন হাসি দেখে ছোট কাকি তার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে আর তাকে সন্দেহ করতে থাকে। আর ঠিক সে সময়ে আকাশ সেন জিনিয়াকে নিয়ে রায়বাড়ির দরজার সামনে এসে দাঁড়ায় আর সকলকে অ্যাটেনশন দেখিয়ে বলে ওঠে, আশা করি আপনাদের আনন্দ করার সময় শেষ। আপনাদের জন্য যে খবরটা এনেছি তা আপনাদের রাতের ঘুম কেড়ে নেবে। ডোনা আকাশ সেনকে দেখে অনেক খুশি হয়ে যায় আর সঙ্গে সঙ্গে শুভলক্ষ্মী সহ বাড়ির সকলেই পেছনে ঘুরে দরজার দিকে তাকাতেই আকাশ সেনের সঙ্গে জিনিয়াকে দেখে চমকে ওঠে। সঙ্গে সঙ্গে শুভলক্ষ্মী আকাশ সেনের সামনে গিয়ে দাঁড়িয়ে বলে ওঠে, আপনি এ বাড়িতে কি জন্য এসেছেন আর আপনার সঙ্গে জিনিয়া কি করছে? তখনই আকাশ সেন শুভলক্ষ্মীর দিকে তাকিয়ে বলে ওঠে, ওয়েট শুভলক্ষ্মী, আকাশ সেনের খেলা শুরু হয়ে গেছে। আমি বলেছিলাম না এই রায় পরিবারকে আমি পুরোপুরি শেষ করে দেব, সেই খেলা আমি শুরু করে দিয়েছি। কথাটা শুনে শুভলক্ষ্মী চমকে ওঠে আর সঙ্গে সঙ্গে রেগে এক দৃষ্টিতে আকাশ সেনের দিকে তাকিয়ে থাকে। এরপর দেখা যায় আকাশ সেন তার হাতের ডকুমেন্টসগুলো আদ্রিতের বাবার হাতে তুলে দিয়ে বলে ওঠে, আপনাদের কোম্পানির এখন আমি সেভেন্টি পার্সেন্ট শেয়ার হোল্ডার, তাই আমি চাই আপনাদের এই সকল শেয়ার হোল্ডার বাতিল করে দিয়ে আপনাদেরকে পথে বসিয়ে দিতে। এই কথা শুনে আদ্রিতের বাবা চমকে ওঠে আর রেগে আকাশ সেনের দিকে তাকিয়ে বলে ওঠে, এত বড় সাহস তোমার, তুমি রায়বাড়ির বিজনেসের দিকে হাত বাড়িয়েছো, তোমাকে আমি ছাড়বো না। তখন আকাশ সেন রেগে গিয়ে আদ্রিতের বাবাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিলে শুভলক্ষ্মী সেটা দেখে অনেক রেগে যায় আর সঙ্গে সঙ্গে আকাশ সেনের সামনে এসে দাঁড়িয়ে বলে ওঠে, মিস্টার সেন, আপনি আজ যা করলেন তা ঠিক করলেন না। এবার আমি আপনাকে দেখাবো বিজনেস কি। আপনি জিনিয়ার সঙ্গে হাত মিলিয়ে আমাদেরকে শেষ করে দেওয়ার চিন্তা করছেন তো? আমি কথা দিলাম, আপনি আমার পরিবার ও বিজনেসের কোনো কিছুই করতে পারবেন না। আপনি আমার পরিবার ও পারিবারিক বিজনেসের ক্ষতি করতে গেলে আপনাকে আমার মুখোমুখি হতে হবে। তখনই আকাশ সেন মুচকি হেসে বলে ওঠে, ওকে ডান, আমিও দেখতে চাই আপনি কি করতে পারেন। তা ভিউয়ার্স, শুভলক্ষ্মী কি পারবে আকাশ সেনের মুখোমুখি হয়ে তাদের বিজনেসকে বাঁচাতে? আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।